শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো। Tanmay Papiya Vlogs চ্যানেলে welcome জানিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। তো দেখো, সকালবেলা উঠেই চলে এসেছি রান্নাঘরে। ওই যে বাসি থালা বাসন আছে, ওগুলোকে আমি এখন একে একে সব গুছিয়ে নিচ্ছি। পুকুরে নিয়ে যাব যেহেতু, প্রত্যেক দিন আমি এইভাবেই গুছিয়ে নিই, প্রত্যেক দিনের মতো গুছিয়ে নিচ্ছি। আর যে নোংরা যেগুলো ছিল আর কি, আগের দিনের ভাত কাঁটা সব মাছের, এগুলো সব খালে আমি ফেলে দিচ্ছি। সব কিছু গুছিয়ে নিয়ে পুকুরে গেলে খুব সুবিধা হয়। তো চলো থালা বাসনগুলো আগে আমি পুকুরে নিয়ে চলে যাই। আর দেখতে পাচ্ছ জামা কাপড়গুলো কিন্তু সকালবেলা উঠেই আগে আমি বের করে দিয়েছিলাম বাইরে। দেখছি একটু রোদ্দুর রোদ্দুর বেরিয়েছে, আর আমি দেরি না করে সমস্ত আগের দিনে যেসব জামা কাপড় ভিজেছিল সবগুলোই বাইরে বের করে দিয়েছি। বাসন থালা নিয়ে পুকুরে এসে দেখছি কত জল হয়ে গেছে পুকুরে। আগের দিন কিন্তু এত জল ছিল না, রাত্রেবেলা প্রচণ্ড বৃষ্টি হয়েছিল, তার জন্য দেখো ওই যে গর্ত মতো ছিল ওটা কিন্তু জলে ভরপুর হয়ে গেছে। আর আজকে আমার থালা বাসনগুলো দেখছো কতগুলো, এরকম প্রত্যেক দিনই হয় আমার অনেক থালা বাসন। কেন বলো তো? মেয়ের জন্য সিমাই করি, তারপর আমরা চা খাই, সসপ্যান, তারপর ওই যে প্রেশার কুকারটা দেখছো, মেয়ের জন্য হচ্ছে খিচুড়ি করেছিলাম আগের দিন, তো সেটাও থেকে গেছিলো, তাই অনেকটাই থালা বাসন হয়ে গেছে। আজকে থালা বাসন ধুতে এসে আমার পরিস্থিতি তোমরা দেখো কি বাজে অবস্থা হলো। আমি এখন এই যে একে একে সব ধুয়ে নিচ্ছি। আগে বড় গামলাটা ধুয়ে নিয়েছি, নিয়ে তারপরে এই যে এঁটো কাঁটাগুলো ভালো করে ধুয়ে নিয়ে থালা বাসনগুলো এবার একে একে মাজবো আর ধুয়ে ধুয়ে ভরি। আমি প্রত্যেকদিন এইভাবেই থালা বাসন মাজি, যে কারণের জন্য ওই বড় গামলাটা নিয়ে আসি যাতে সব কিছু সুন্দরভাবে গুছিয়ে আমি বাড়ি নিয়ে যেতে পারি। কিন্তু আজকে যে অবস্থা হলো আমার, থালা বাসন ওই যে বড় গামলাতে সব ধুয়ে ধুয়ে সাজিয়ে সাজিয়ে রাখছি, এই যে প্রেসার কুকারের এই ঢাকনাটা দেওয়ার পরেই সাথে সাথে দেখো কি অবস্থাটা হয়। ওই যে ধুচ্ছি এখন, ধুয়ে যেই না ওপরে দিলাম, দেখো কি বাজে অবস্থা, সব থালা বাসনগুলো পড়ে গেল। দেখে তো আমার মাথা খারাপ হয়ে গেছে সত্যি বলতে। আবার ফের সব একে একে সবগুলোকে ধুতে হলো। কি করব বলো, ওই এক পুকুর জলে আমি তো ভাবছিলাম কোথায় না কত ছড়িয়ে চলে গেছে, তারপর দেখলাম না সবগুলোই পেয়ে গেছি। তো একে একে আবার সব মেজে মেজে আবার তুললাম, মানে ডবল খাটনি হয়ে গেল আজকে বলো। তো চলো কি করব বলো, এইভাবেই সব থালা বাসনগুলো আবার ধুয়ে নিচ্ছি। আর এই কাপের ডান্ডাটা দেখছো কেমন ভেঙে গেল, কি করব বলো, পড়ে গেছে, আমি বুঝতেই পারিনি। ওই নিচে মাটিটা ছিল না, আমি একটু সাবধানে বসাইও নি, মানে বসিয়ে দিয়েছি, বসে গেছে বলে আমি অত আর দেখিনি। তো গেল আমার কাপের ডান্ডাটা ভেঙে।
তো চলো, থালা বাসন তো আমার মাজা কমপ্লিট, এবার বাড়ির দিকে যাই। আমার শাশুড়ি মা এসেছিলো আর চিংড়ি মাছ এনেছিল, তো দেখো সেগুলো কেটে গুছিয়েও দিয়েছে। আর এখানে সমুদ্র কাঁকড়া এনেছিল, অনেকগুলো কেটেও নিয়েছে, হাঁড়িতে বেশ কয়েকটা আছে, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। দেখো কেমন ভয় লাগে কিন্তু আমার দেখলে, আমি তো হাত দিয়ে ভাঙতেই পারি না, আমার শাশুড়ি মা তার জন্য সবগুলো ভেঙে আর এই যে কেটে দেখলে চিংড়িটা গুছিয়ে দিয়েছে, আর কাঁকড়াটা এখন ধুতে গেছে। আর আমি এদিকে কী দিয়ে কাঁকড়াটা রান্না করব তাই ভেবে না পেয়ে পুঁই শাক কাটতে চলে গেছিলাম। আর আমার বরকে বললাম একটু ক্যামেরাটা আমার ধরে দাও না, ও বলল তুমি কেটে নিয়ে আসো, তারপর আমি গেটের সামনে থেকে দেখাবো, আমি যাবো না বাগানের মধ্যে কাদা। বললে তো গেলই না। তো আমি আর কি করব, ঠিক আছে যা করে সেটাই ভালো। তো দেখো এসে আমি এখন আমার এই ডাঁটাগুলো সব কাটতেও বসে গেছি। আমার মেয়ে আর আমার জায়ের মেয়ে দুজনে কিন্তু খেলা করছে। আমার মেয়ের যদি একটা সঙ্গী পেয়ে যায় তাহলে কিন্তু ও আর আমাকে ডিস্টার্ব করবে না। আর যখনই একা থাকে আমার পেছনই ছাড়তে চায় না, তোমরা তো দেখেইছো। এদিকে দেখো ওই যে কাঁকড়ার কথা বলছিলাম, সব কেটে ধুয়ে গুছিয়ে দিয়েছে। এরকম গুছিয়ে দিলে কিন্তু রান্না করতে খুব ভালোই লাগে। নিজে যখন সব দিকটা গুছিয়ে করতে যাই তখন বড্ড দেরি হয় আর রাগও হয়। শাশুড়ি মা থাকলে বেশ ভালো বলো, গুছিয়ে গাছিয়ে দেয় একটু রান্না।
আর এই ক্যামেরাটা না ধরেছি ঠিক, কিন্তু উল্টোভাবে হয়ে গেছে, তাই ওরকম লাগছিল, একটু কম্প্রোমাইজ করো। আর আমার মেয়ে দেখো রেডি হয়েছে, ওর ঠাম্মার সঙ্গে এখন ঘুরতে বেরোবে। ওরা দুই বোন আর ওর ঠাম্মা তিনজনে যাবে এখন ঘুরতে। তো চলো ওরা ঘুরে আসুক, আমি আমার রান্নাটা কমপ্লিট করি। এদিকে আমি চিংড়ি মাছ ভাজা বসিয়ে দিয়েছি। আর এই আগের দিনে তালের বড়া করেছিলাম, তোমাদের সাথে আগের দিনের কিছুই শেয়ার করিনি, তাই আমার শাশুড়ি মা এসেছিলো সেটাও তোমরা জানো না। তো দেখো এই যে তালের বড়াগুলো আমি এখন নিচ্ছি, মানে তালের বড়া করে রাখলে সারাদিন কিন্তু বেশ খাওয়াই হয় টুকটাক করে। তালের বড়া খেতে খেতে ওই যে কুমড়ো ডাঁটা কেটে নিয়েছি, চিংড়ি মাছ তো ভাজা হচ্ছেই, চিংড়ি মাছ দিয়ে আর এই কুমড়ো ডাঁটা দিয়ে, কুমড়ো ডাঁটা কিন্তু সেই আমার মেয়েকে ডাক্তার দেখাতে গিয়ে মাদের বাড়ি থেকে নিয়ে এসেছিলাম। তো কেটে নিয়ে আমি এখন দেখো তরকারিও বসিয়ে দিয়েছি, ভালো করে কষিয়ে নিচ্ছি। আর ওদিকে চিংড়ি মাছটা ভেজে আমি তুলেও নিয়েছি, এই যে দেখো এখানে। আর এদিকে তরকারিটা তখন হতে থাকুক, পরে আবার কথা হচ্ছে, চলো। তরকারি হয়ে গেছে, তোমাদের সাথে আর শেয়ার করিনি। একেবারে যখন আবার চচ্চড়ি বসালাম ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। এই দেখো কাঁকড়াগুলো, পুঁই শাক ডাঁটা আলু দিয়ে আর ওই সমুদ্রের কাঁকড়া চচ্চড়ি বেশ দারুণ লাগে বলো তো। দেখো আমি কষিয়ে এখন ঢাকাও দিয়ে দিয়েছি। রান্নাবান্না করে খেতে বসে গেছি আর খাওয়া প্রায় অর্ধেক হয়ে গেছে। তখন ভাবলাম তোমাদের সাথে তো কিছুই শেয়ার করলাম না, তাড়াহুড়োর মধ্যে থাকলে না ক্যামেরা করতে একা মানুষ আর হয়ে ওঠে না। তো দেখো আমার চচ্চড়ি দিয়ে খাওয়া হয়ে গেছে, মা ওদিকে ও সবাই বসে খাওয়া দাওয়া হচ্ছে একসাথে। খাওয়া দাওয়া করার পরে কিছুক্ষণ পরে ফোন করলো আজকে ইট আসবে। কি ভাবছো আমাদের ঘর হবে নাকি? ইট তো অলরেডি চলেই এলো। কি কারণে বলো তো?
তো তোমাদেরকে সবটাই বলছি। এখন কিন্তু সন্ধ্যা হয়ে গেছে, দেখো আমি কলে টলে যেতে যেতে সন্ধ্যা হয়ে গেছে। এদিকে কিন্তু এক গাড়ি ইট আগেই চলে এসেছিলো, আর এই কাকারা দেখো সাজিয়ে দিচ্ছে। আর আজকে একটু ওয়েদার খারাপের জন্য রাত হলেও করে দেবে বলেছিল ওরা, কিন্তু আমার বড় তাই দেখো বওয়া শুরু করেছে মাথায় কাগজ দিয়ে একদম সেফটি হয়ে। ইটগুলো ঘর হবে কি না সেটা তো তোমাদের সাথে বললাম না, কী কারণে ইটটা এলো। ইটটা হলো আমার শাশুড়ি এক জায়গায় জায়গা কিনেছিল, সেইখানে বাউন্ডারি করার জন্য এক হাজার ইট আর কিছুটা বালি তুলে রেখেছিল। পাটির গণ্ডগোলের জন্য সেখানে কিছুই করতে পারিনি, তাই সেইগুলো এনে এখন ঘরে রাখছে, কারণ ওখান থেকে না লোক সব নিয়ে পালিয়ে যাচ্ছে, তাই বাড়ি নিয়ে চলে এসছে। আর আজকে যেহেতু অবেলা হয়ে গেছে আর অন্ধকার নেমে এসছে, লোক পায়নি সকাল থেকে, তাই বিকাল থেকে কাজটা শুরু করেছিল। তাই সবাই মিলে হাতে মাতে কাজ করে দিচ্ছে। আমার বড় বয়েছে, কিন্তু ও না এই ভারী কাজ একদমই করতে পারে না। ওই যে কাজ করার পর আজকে কিন্তু সারাদিন ওর শরীরটা খুবই খারাপ, উঠতেই পারছে না। তো দেখো এই দেখো আবার ইট এসছে এক গাড়ি, অন্ধকারে লাইট মেরে মেরে কাজ করা হচ্ছে, ওইদিকে কারেন্টের লাইটও ঠিক করে দিয়েছে। তো অন্ধকারে আর কিছুই তোমাদের সাথে শেয়ার করিনি, ইট কিন্তু সবাই মিলে বওয়া হয়েছে। এখন দেখো চা খেতে বসেছি। ওই সকালবেলা ডান্ডা ভাঙা কাপটা কিন্তু আমিই খাচ্ছি, কারণ এখানে আর একটা দেখো দাদা এসছে, তো তার জন্য আমি আর কাপ বের করিনি, একেবারে ওটা দিয়েই সেরে দিলাম।